একটা পরিবারে বড় ভাই অথবা বোন এদের মধ্যে কেউ যদি স্বার্থপর, লোভী, এমনকি দায়িত্বহীন হয়, তাহলে ওই পরিবারের ছোট যে ভাই অথবা বোন থাকে তাদের কষ্টের কোনো শেষ থাকে না। কি বলেন সবাই? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আপনাদের মতামতটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আশা করছি আপনারাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো এই তো বিসমিল্লাহ বলে অলরেডি কিন্তু খাবার শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে সাদা ভাত, বরবটি, আলু, টমেটো দিয়ে বড় কার্পু মাছ রান্না করেছি আর ঘন করে ডাল রান্না করেছি। তো আলহামদুলিল্লাহ এই খাবারগুলো দিয়েই আজকে খাবারটা কমপ্লিট করব। তো সবাই অবশ্যই ভিডিওতে প্রথমে একটা লাভ রিয়েক্ট দিয়ে দিবেন, তারপর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। সম্ভব হলে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসলে একটা পরিবারে যদি বড় ভাই অথবা বোন এদের মধ্যে কেউ যদি ভাই বোন এরা যদি স্বার্থপর টাইপের হয়, একটু লোভী টাইপের হয় বা দায়িত্বহীন হয়, তাহলে সে পরিবারে যারা ছোট ভাই বোন রয়েছে তাদের কষ্টের কোনো শেষ নাই। দেখা যায় তারা যদি কখনো কোনো সাহায্যের দরকার হয় কোনো বিষয়ে বা কোনো প্রয়োজন হয় বা কোনো কিছু বন্টনের ক্ষেত্রে দেখা যায় বড় ভাই বোনেরা তাদেরকে ঠকানোর চেষ্টা করে। যেমন ধরেন, বড় ভাই বোন যদি সবসময় নিজেদের ভালোটাই চিন্তা করে, ছোটদের ভালোর কথা চিন্তা না করে শুধু নিজেরা কি পেয়েছে, কি নিয়েছে বা নিজেরা আরও কতটা নিতে পারবে বা ছোটদেরকে এত দেওয়ার প্রয়োজন নেই, আগে নিজেরা খেয়ে পরে তারপর নিজেরা আগে নিয়ে সব লুটপাট করে মানে নিজেরা একেবারে বড়লোক কোটিপতি হয়ে যাবে, এরকম চিন্তা ভাবনা করে। তাহলে ওইখানে ছোট ভাই বোনের যদি কোনো প্রয়োজন হয় বা কোনো তাদের সাহায্যের প্রয়োজন হয় বা যখন মা বাবার অনুপস্থিতিতে তো বড় ভাই বোনের গার্জিয়ান থাকে, তাই না একটা পরিবারের? অথচ মা বাবার অনুপস্থিতিতে ওই বড় ভাই বোনে যদি নিজেদের স্বার্থ নিয়ে দৌড়াদৌড়ি করে, ছোটদের খোঁজ খবর না নেয় বা ছোটদের নামে বিভিন্ন প্রকার খারাপ খারাপ মিথ্যা রটনা রটিয়ে নিজেদেরকে সাধু বাবা সাজানোর চেষ্টা করে, তখন ওই ছোটদের কষ্টের কোনো শেষ থাকে না। উল্টা ওই পরিবারে বড় ভাই বোনেরা স্বার্থপর, অবিবেচক, দায়িত্বহীন আর লোভী হওয়ার কারণে তারা মা বাবার অনুপস্থিতিতে চেষ্টা করে ছোট ভাই বোনদের কীভাবে ঠকানো যায়, কীভাবে তাদের যে নিজেদের হক রয়েছে সম্পত্তি বা জিনিসের, সে জিনিসগুলো কীভাবে আত্মসাৎ করা যায় এগুলো নিয়ে তারা পেরেশানি হয়ে যায়। তারা মানে একেবারে ব্যতিব্যস্ত হয়ে যায়। নিজেরা লুটপাট করে নিয়ে যাবে এরকম। এমনকি অনেক বড় ভাই-বোন আছে মানে উপকার করবে ১ টাকার আর ক্ষতি করে দিবে ১০ টাকার। তাহলে ওই ১ টাকার উপকারের কি দরকার বলেন তো? আসলে স্বার্থপর ভাই-বোনেদের উদ্দেশ্যই থাকে ছোট ভাই-বোনদের ১০ টাকার ক্ষতি করার। তাই তারা ১০ টাকার ক্ষতি করার আগে ১ টাকার উপকার করার একটা লোভ দেখায়, ভালো মানুষ সাজে। তারপর ছোট ভাই-বোনের ভিতরের যে মনের কথাগুলো জেনে নেয়, এমনকি তাদের যে দুর্বল পয়েন্ট এগুলো জানার চেষ্টা করে তাদেরকে পরবর্তীতে সেই অনুযায়ী অ্যাটাক করে ঐরকম ক্ষতি করে ফেলে। আসলে এসব ভাই-বোনদেরকে আল্লাহ যেন হেদায়েত করে এটাই দোয়া করব। আসলে এরকম চারপাশে হয়ে যাচ্ছে অহরহ। আল্লাহ হাফেজ।